আসসালামু আলাইকুম। আমরা এখন বাইতুল্লাহ আছি। এখানে আমরা মাগরিবের আজানের অপেক্ষায় আছি। সকলে মাতাফে আজকে আমরা মাগরিবের নামাজ আদায় করব। তো এই মা যখন এখানে অর্থাৎ মাগরিব, ইশা, ফজর অর্থাৎ প্রতি নামাজ আজানের সময় আমাদের এই বাইতুল্লাহর পাশে যে কোলাক টাওয়ারটা আছে, এটা এখন সিম্পল আছে, অর্থাৎ কোনো রকম লাইটিং জ্বলছে। কিন্তু যখন আজান দিবে তখন কোলাক টাওয়ারের ভিতরে সবুজ বাতি জ্বালায় দেওয়া হয়। আজান দিলেই বাতি জ্বালায় দেয়, আজান শেষ হলে বাতিটা বন্ধ করে দেওয়া হয় কোলাক টাওয়ারে। এই যে এখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র ঘড়ির বা কালিমার বাতিটা জ্বলছে। এই যে শুধু বাতিটা জ্বলছে, এরপরে আজান দিলে এটা সবুজ বাতি, যখনই আজান দিবে সাথে সাথে এটা সবুজ বাতিতে এটা জ্বলে উঠবে। তা খুবই চমৎকার এবং সুন্দর দৃশ্য। এখনই মাগরিবের আজান হবে। কিছুক্ষণের ভিতরে বাইতুল্লাহ মাগরিবের আজান হবে। আমরা মাতাফে আছি, এখানে আজকে জামাত আদায় করব ইনশাআল্লাহ। এখন বাইতুল্লাহ সিস্টেম হলো, যদি আপনি মাতাফে বা হারামের ভিতরে নামাজ আদায় করতে চান তাহলে অবশ্যই ইহরামের কাপড় পরিধান করে আসতে হবে। কোনো সাধারণ জামা, সাধারণ ড্রেসে এখানে ঢোকার কোনো অনুমতি নাই। নারীদের ক্ষেত্রে যে কোনো ড্রেসে সে আসতে পারবে, কিন্তু শুধুমাত্র পুরুষ হাজিদের জন্য ইহরামের কাপড় বেঁধে মাতাফ হারাম এলাকায়, হারাম মসজিদে হারামে আপনারা যে কেউ এখানে যখন তখন আসতে পারবেন। আর জামা অন্যান্য ড্রেস পরে আসলে আপনাকে হারামের অর্থাৎ মসজিদে হারামে এবং এই মাতাফে ঢোকা খুবই কষ্ট হয়ে যায়। তাদের জন্য শুধুমাত্র চত্বরেই নামাজের ব্যবস্থা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا.